বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। রান্নার ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আমি কলাটা হালকা তেলে ভেজে নিলাম, ভেজে নিয়ে রেখে দিলাম। তারপর আমি একটা বাটিতে জল নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়ার সাথে আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি নারিকেলের দুধ নিয়ে নিলাম। একটু কুসুম কুসুম গরম জলে নারিকেলটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর একটু হালকা ব্লেন্ডার করে নিলাম। নিয়ে আমি নারিকেলের দুধটা নিয়ে নিলাম। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়ে কালো জিরা, দুইটা শুকনা মরিচ সম্বারে দিয়ে আমি যে মশলার ঝোলটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে এস এটার সাথে আমি কলাগুলো দিয়ে দিব। কলাটা কিন্তু আমি ভালোভাবে সিদ্ধ করে নিই, হালকা একটু তেলে ভেজে নিয়েছি যাতে কলার গায়ের একটু স্মেলটা চলে যায়। তো যাই হোক, আমি কলাটা ভেজে নিয়ে এখন সেই মশলার ঝোলটা আমি ভালোভাবে কষিয়ে কলাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমার কলা একদম সুন্দরভাবে তেলটা উপরে ভেসে আঠা আসার সাথে সাথে আমি দুধটাও দিয়ে দিলাম। নারিকেল দুধটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি হ্যাঁ এটা নামিয়ে নিব। এই যে আমার একটু লবণ কম হয়েছে, সেটা লবণটা আমি লবণটা চেকে তারপর লবণটাও দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং নামানোর আগে এক চিমটি চিনি দিয়ে দিলাম। এত ইয়ামি হয়েছে এই কাঁচকলার কালিয়াটা, বিশ্বাস করেন বন্ধুরা, আমি এটা প্রায় করি। এখন আমার কার্তিক মাসটা নিরামিষ খাবো, কার্তিক মাসটা আমার নিরামিষের মাস। এই কারণে আমি প্রতিদিন সবজির ভিডিও আপনাদের সাথে, সবজি, বিভিন্ন ধরনের কোপ্তা, ভাজি, বড়া এগুলা খাচ্ছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এর সাথে আছে আলুর দম। একদম বড় বড় করে আমি আলুটা কেটে এই যে ভাজি করে নিয়েছি, লাল লাল করে ভাজি করে নিয়েছি। এখন একটা বাটিতে আদা বাটা, তারপর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া করে তারপরে একটা ঝোল করে নিয়েছি। নিয়ে এখন আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ সম্বারে দিয়ে দিব। এই যে আমি ঝোলটা করে নিচ্ছি সেটা একদম স্লোভাবে দেখাচ্ছি। এই যে এখন কড়াইটা আবার বসিয়ে দিলাম, দিয়ে এখন শুকনো মরিচ সম্বারে দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু কালিজিরার কালিয়াতে আপনারা দেখেছেন কি না, খেয়াল করেছেন কি না জানি না, এটাতে আমি কিন্তু কালো জিরাইটাই দিয়েছি। কালিয়া মানে কালো জিরাটাই দিয়েছি, ওইটাই আপনারা যদি রান্না করেন আমার মতো কালো জিরাটাই দিবেন, পাঁচফোড়ন না। পাঁচফোড়নটা আমি আলুর দম বা আলুর ডালনা যেটাই যে যেটাই বলি আমরা, সেখানে আমি আলুর দমে পাঁচফোড়ন দিয়েছি। তো এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমার তরকারি একদম এত ইয়ামি হয়েছে বন্ধুরা, জানেন আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন। এখানে তো আমি পেঁয়াজ রসুন খাই না, এখন পেঁয়াজ রসুন ব্যবহার করব না, সে কারণে আমি আদা বাটা সাথে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এটা বেশি পরিমাণ খাচ্ছি। এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তেলটা উপরে ভেসে আসার পর আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে, এটাতে কিন্তু আমি দিয়েছি একটা বড় এলাচ, দুইটা ছোটো এলাচ, সেটাও দিয়েছি। আপনারা এলাচটা অবশ্যই ভুল করবেন না, এলাচ দিবেন। আলুর দম বা আলুর ডালনাতে এলাচ অবশ্যই দিতে হয়, না হলে ভালো লাগে না। এখন আমি নামানোর আগে আরও ঝোলটা একটু শুকিয়ে নিব। নামানোর আগে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ। এতই আমি হয়েছে আমার দুইটা তরকারি। আপনারা প্লিজ সবাই দেখবেন, সাথে থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।